জনসংখ্যা, জাতিগোষ্ঠী, উপজাতি নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হয়েছে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময়ে অনুষ্ঠিত হয়? পনেরোই জুন। পনেরোই জুন থেকে একুশে জুন পর্যন্ত দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের প্রথম আদমশুমারি কবে অনুষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। নিপোর্ট এনআইপিওআরটি কী ধরনের গবেষণা প্রতিষ্ঠান? নিপোর্ট হচ্ছে একটি জনসংখ্যা গবেষণা প্রতিষ্ঠান। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতিসত্তার রয়েছে? গারো। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? মৌলভীবাজার জেলায়। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কতটি? পঞ্চাশটি। চাকমা জনগোষ্ঠী লোকসংখ্যা সর্বাধিক রাঙ্গামাটি জেলায়। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? প্রাঙ্গণ। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? এটি হচ্ছে প্রাঙ্গণ। চাকমাদের বর্ষবরণ অনুষ্ঠানকে বলা হয় বিজু। রাখাইনরা কোন জেলায় বসবাস করে? রাখাইনরা কক্সবাজার জেলায় বসবাস করে। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীরা নৃগোষ্ঠীর লোকেরা বাড়িতে অতিথি এলে পান সুপারি চা দিয়ে আপ্যায়ন করে? খাসিরা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম উপজাতি কোনটি? মারমা। পার্বত্য চট্টগ্রামে উপজাতীয় জনগোষ্ঠী যে বিশেষ পদ্ধতিতে চাষ করে তাকে কি বলে? জুম বলে।